দেখ ভাই, তোদের পরীক্ষার আর মাত্র একটা দিন বাকি রয়েছে এবং তোরা অধিকাংশ শিক্ষার্থী রয়েছিস যাদের এখনো পর্যন্ত সিলেবাস কমপ্লিট করতে পারিস নাই, তোদের পরীক্ষার প্রিপারেশন একদম জিরো লেভেলে রয়েছে, কোনো কিছুই তুই পড়া হয় নাই। সো সেই সকল শিক্ষার্থীদের ক্ষেত্রে কিছু কথা বলি। তোদের রেজাল্ট 100% গ্যারান্টি দিয়ে বললাম, তোদের রেজাল্ট ভালো হবে যদি এই দুইটা কাজ তোরা করতে পারিস এবং কন্টিনিউলি পরীক্ষা শেষ না পর্যন্ত যদি করে যেতে পারিস, দেখবি তোদের রেজাল্ট ইনশাল্লাহ সবচেয়ে বেশি ভালো হবে। এক নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে নিয়মিত তোকে নামাজ পড়তে হবে। আগে যে যাই যে কাজ করেছিস না কেন, এই পরীক্ষা চলাকালীন সময়ে তুই নামাজটা কন্টিনিউ করবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি এবং তোর যে বেটার ভার্সন রয়েছে তুই তোর বেটারটা দিয়ে লেখাপড়াটা কন্টিনিউ করে যাবি। তুই যতটুকু পারিস, তোর যতটুকু তোর দ্বারা সম্ভব হয়, তোর যে সিলেবাসটা রয়েছে, তোর যে গাইড রয়েছে, বই রয়েছে, সেই বইতে প্রতিটা অধ্যায় থেকে পরীক্ষার দিন যতটুকু তোর দ্বারা সম্ভব হয় সেইটুকু তুই পড়ে যাবি। যখন পরীক্ষার রেজাল্ট দিবে তখন দেখবি তুই সবচেয়ে বেশি হ্যাপি হয়েছিস এবং তোর রেজাল্ট দেখে তুই সবচেয়ে বেশি হ্যাপি হবি। সো অনেক শিক্ষার্থী বলতে পারে যে খাতায় যদি আমি লিখে না আসতে পারি তাহলে কি রেজাল্ট ভালো হবে? সো এইটার উত্তরে বলি, আল্লাহ পারে না এমন তো কোনো কাজ নাই, তাই না? তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি পারে না এমন তো কোনো কাজ নাই। সো তার উপর অবশ্যই ভরসা রাখতে হবে। তার উপর ভরসা রেখে তোর দ্বারা যতটুকু সম্ভব হয় ততটুকু তুই গিয়ে পরীক্ষার হলে লিখে আয়, দেখবি তোর রেজাল্ট অটোমেটিকলি ইনশাল্লাহ সবচেয়ে বেটার হবে। ওকে, সো এই যেই কয়েকটা দিন তোদের পরীক্ষা চলবে, তুই তোর বেটারটা দিয়ে লেখাপড়াটা কন্টিনিউ করে যা, দেখা যাবে রেজাল্টের দিন তুই সবচেয়ে বেশি হ্যাপি হবি।